এক বড় কচ্ছপ আর গরিব জেলে বউয়ের গল্প। একদিন সকালবেলায় এক জেলে বউ সমুদ্রের ধারে যাচ্ছিল মাছ ধরবে বলে। হঠাৎ করে সে যাওয়ার সময় রাস্তার ধারে এক কচ্ছপকে পড়ে থাকতে দেখলো। সে প্রথমে ভাবলো কচ্ছপটি বোধহয় মারা গেছে, কিন্তু অত বড় কচ্ছপ সেই দেখে সে অবাক হয়ে যায়। তখন সে কচ্ছপের কাছে যায় এবং দেখে কচ্ছপটি বেঁচে আছে, কিন্তু সে খুব অসুস্থ। তখন তাকে জল দেয় মাথায় এবং একটু ওষুধ লাগিয়ে দেয় এবং সে কিছুক্ষণ পরে নড়ে চড়ে ওঠে। তখন বুঝতে পারলো জেলে বউ যে কচ্ছপটা জীবিত আছে এবং কচ্ছপটা হঠাৎ করে বলে উঠল, তুমি কে? তুমি তো মানুষ। আমি তো মায়ের মুখে শুনেছি যে মানুষরা কচ্ছপ দেখলে ধরে ফেলে এবং খেয়ে নেয়, তাহলে তুমি আমাকে কেন বাঁচালে? তুমি খুব ভালো মানুষ। জেলে বউ তখন কচ্ছপকে বলল, হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, মানুষ যদি তোমাকে দেখে তাহলে ধরে নেবে এবং তারা খেয়ে ফেলবে। তাই সকাল হওয়ার আগে তুমি সমুদ্রে চলে যাও। তুমি এলে কী করে? তখন কচ্ছপ বলল, কালকে রাত্রিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, সেই ঝড়ে আমি সমুদ্র থেকে ঢেউয়ে এখানে উঠে এসেছি এবং অসুস্থ হয়ে পড়ি, তাই আমি যেতে পারিনি। তখন জেলে বউ কচ্ছপকে বলল, ঠিক আছে, তুমি তো এখন সুস্থ হয়েছো, তুমি আবার সমুদ্রে ফিরে যাও, তা না হলে মানুষরা তোমাকে দেখলে মেরে ফেলবে। জেলে বউয়ের কথা শুনে কচ্ছপ জেলে বউকে বলে, ঠিক আছে, আমি তো সমুদ্রে চলে যাচ্ছি, কিন্তু তুমি যে আমার উপকার করলে এই ঋণ আমি কী করে শোধ করব? আমার তো দেবার মতো তোমাকে কিছুই নেই। তবে আমার কাছে একটি ম্যাজিক ব্যাগ আছে, আমি এই ব্যাগটি তোমাকে দিচ্ছি এবং দেওয়ার পর আমি সমুদ্রে চলে যাব। এই ব্যাগটি তোমার যখন যা দরকার পড়বে বলবে, এই ব্যাগের মধ্যে চলে আসবে। এই বলে ব্যাগটি দিয়ে কচ্ছপ সমুদ্রে চলে যায়। এদিকে ওই ব্যাগটি নেওয়ার পর জেলে বউ বাড়ি ফিরে আসে এবং বাড়ি ফিরে এসে প্রথমেই ব্যাগটি বার করে এবং বলে, আমি আপেল খাবো। অটোমেটিক সেই ব্যাগের মধ্যে আপেল চলে আসে। তার কিছুক্ষণ পরে আবার বলে, আমার কিছু টাকা পয়সা লাগবে। তখন সেই ব্যাগের মধ্যে প্রচুর টাকা চলে আসে। এইভাবে তার অভাব দূর হয়ে যায় এবং সে আস্তে আস্তে ধনী হয়ে ওঠে।